আসানসোল পৌর নিগমের 104 ও 105 নম্বর ওয়ার্ডের কুলটির সাততরিয়া নুনিয়া বস্তি এলাকার মানুষেরা ফের জলের দাবিতে আসানসোল থেকে পুরুলিয়াগামী পথ অবরোধ করে দু জায়গায় পোস্ট অফিস মোড় এবং হোসেনিয়া মোড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে কুলটি থানার পুলিশ ও আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার। তবে ক্ষিপ্ত জনতা আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার কার্তিক গাঙ্গুলিকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং ক্ষিপ্ত জনতার সাথে বচসায় জড়িয়ে পড়েন ইঞ্জিনিয়ার কার্তিক গাঙ্গুলি। পরিস্থিতি সামাল দিতে পুলিশের হাতেও ধস্তাধস্তি হয়। অবশেষে পুলিশের আশ্বাসে বিক্ষোভ ওঠে। বিক্ষোভকারীরা জানান, এই গরমে ব্যাপক জলের সমস্যার সম্মুখীন হচ্ছে, সঠিকভাবে জল পাচ্ছে না বলে তারা শেষমেশ পথ অবরোধ শুরু করে। সকাল 8টা থেকে পথ অবরোধ শুরু হয়, প্রায় 2.5 ঘন্টা পর পথ অবরোধ চলে। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
नहीं है, हम लोग का पानी की बहुत दिक्कत है। आज 3 महीना से पानी की दिक्कत है, तो कम बेसी तो चल जा रहा, मगर आज मोटा मोटी एक हफ्ते से पानी एकदम आधा घंटा चल रहा है। पानी हम लोग को नहीं मिल रहा। हम लोग लड़का बच्चा को लेकर नदी जा रहे हैं, नदी जा रहे हैं, कपड़ा लत्ता धो रहे, ये हो रहा है, तो क्या ये तकलीफ होगा? हाँ, पानी रहते हुए तकलीफ होगा? हम लोग सब नदी जाएंगे तो पानी काहे लगाया है?
अभी आप लोग क्या चाहते हैं?
अभी हम लोग चाहते हैं सुबह में 2 घंटा पानी चले और सांझ के 1 घंटा, 3 घंटा पानी एवरीडे चलना चाहिए।
तभी आप लोग का रोड ब्लॉक उठेगा?
हाँ, तब रोड ब्लॉक हट जाएगा, या नहीं तो रोड ब्लॉक रोज होगा, ऐसे एवरी डे होगा रोड ब्लॉक।
क्या नाम है आपका?
जुबेदा खातून।
কি অসুবিধা রয়েছে?
জল পাচ্ছি না তার জন্য।
কবে থেকে?
আজ হয়ে গেল 3 মাস থেকে জল পাচ্ছি না। তো জল না থাকলে কি করে হবে বলো? একবেলা যদি জল দিচ্ছে তো ভালো করে দাও, সেটাও তো দিচ্ছে না। হ্যাঁ, ভালো করে যদি জল দেয় তাহলে কি আর আমরা এখানে দাঁড়িয়ে থাকবো? আমাদেরও তো কাজ আছে, লোকের বাড়িতে কাজ করতে যায়।
কি চাইছেন এখন?
এখন জল চাইছি।
কি নাম আপনার? কি নাম?
ঠান্ডি, ঠান্ডি বাউরি।
বিক্ষোভ করছে, তার কারণ হচ্ছে তাদের জলের টাইমিংটা কম হয়েছে। এবার জলের টাইমিংয়ের সমস্যা হচ্ছে, অন্য পাড়ায় এসে ভালভটাকে বন্ধ করে দিচ্ছে। এই ভালভটা বন্ধ করে দেওয়ার জন্য আর জলটা যাচ্ছে না, সে তারা গায়ের জোরে ফিজিক্যালি বন্ধ করে দিচ্ছে।
তো ইয়ার উপরে কি আপনারা অ্যাকশন কিছু নিয়েছেন?
দেখুন, এই অ্যাকশন নেওয়ার ব্যাপারে আজকেই প্রথম দিন হয়েছে, এটাকে আমার হায়ার অথরিটিকে আমায় জানাতে হবে। তারা যদি অ্যাকশন না, এই তো সমস্যা সবে উত্থান হলো, এর মধ্যে জানাবো কি করে?
এখন অবধি কি আপনারা জানিয়েছেন? আপনার উপরে এলাকার মানুষরা অভিযোগ করছে কি আপনি ইনলিগাল পাইপলাইন কানেকশনটা দিচ্ছেন, কি বলবেন?
ইলিগাল কানেকশন আমাদের হায়ার অথরিটিকে আমার জানানো আছে, এখানে কে করছে কি করছে সেগুলোও আমাদের জানানো আছে অফিসকে। ঠিক আছে, আমি যথেষ্ট পরিমাণ চিঠিও করেছি, যথেষ্ট পরিমাণ আটকাবার চেষ্টা করেছি।
তো কি আপনার এলাকাতে ইনলিগাল কানেকশনটা হচ্ছে?
হ্যাঁ, ইলিগাল কানেকশন হচ্ছে, কিন্তু ইলিগাল কানেকশন কাটাবার জন্য কমিশনার সাহেবকে বারবার বলার পর কমিশনার সাহেব একটি নতুন রুল বার করেছেন, যারা যারা লিগালাইজ করতে চান কানেকশানগুলোকে তারা 10,000 টাকা করে জমা করুক হোল্ডিং ট্যাক্স সমেত, তাদের লিগালাইজ হয়ে যাবে। আদারওয়াইজ তাদের উপর কমিশনার সাহেবই যা স্টেপ নেওয়ার নেবেন।
সেটা আপনার উপরে অভিযোগ রয়েছে কি আপনি ইনলিগাল লাইনটা করাচ্ছেন।
দেখুন, অভিযোগ তো যে কেউ করতে পারে, যে অভিযোগের জন্য প্রমাণ চাই, প্রমাণ যদি দিতে পারে আমি ইলিগাল কানেকশন করেছি, আমি নিজে রিজাইন দিয়ে দেবো কাজ থেকে।
আজকে দেখা যাচ্ছে কুলটিতে বিভিন্ন জায়গাতে মানুষরা পথে নেমেছে, কি বলবেন?
এটা দেখুন, পথে নেমেছে বলাতে আমরা যথেষ্ট পরিমাণ জলের সব ব্যবস্থা করছি। আমাদের রীতিমতন অনগোয়িং কাজও চলছে। যেখানে যেখানে জলের অসুবিধা সেই সমস্ত জায়গায় আমরা পৌঁছাই, সেই জায়গায় যেটা দরকার হয়, যেমন দরকার হয় আমাদের পক্ষে সেই কাজগুলো করা হয়। যে যদি বলেন কী রকম কাজ, না আমাদের এখন আপাতত রাস্তার ওপারে একটা পাইপ লাইন হচ্ছে, টোটাল আপনার চাচা মোড়, হোসেনিয়া মোড় টু সাঁকতোড়িয়া বাজার অবধি, যার সাহায্যে জলটাকে সেপারেট করে জল পাঠানো হবে, যার কারণ হচ্ছে জলের সাপ্লাই কমে গেছে কানেকশান বেড়ে যাওয়ার জন্য। এছাড়াও আমরুতের কাজ বাকি আছে, যার জন্য যে বিভিন্ন জায়গায় ওইচার করার চেষ্টা করা হচ্ছে।
আমরুদের কাজ এখনো বাকি রয়েছে?
হ্যাঁ।
গোটা?
হুম, আমরুত 2.0। একটা ফেজ, দুটো ফেজ হয়ে গেছে, 3 নম্বর ফেজ আমরুতের কাজ চলছে। সেই কাজগুলো হলে আমরা আশা করছি 90 to 95% আমরা
কত দিনের মধ্যে?
টোটাল শেষ হতে মোটামুটি বছর দেড় দুয়েক লাগবে।
কি নাম আপনার?
আমার নাম
জল পাচ্ছে না, দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে। আমাদের সাঁকতোড়িয়া, নুনিয়া বস্তি, 5 নম্বর, 7 নম্বর, বাঁশগড়িয়া এইসব এলাকাগুলো দীর্ঘদিন ধরে জল পাচ্ছে না। একটা ভাল্ব লিক ছিল, সেই ভাল্ব লিকের জন্য ট্যাঙ্কিতে পর্যাপ্ত জল উঠছিল না। আজকে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলা হয়েছে, আমাদের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলা হয়েছে, কুলটি আইসির মধ্যস্থতায় বসে একটা কথা বলা হলো। কালকে লেবার আসবে, ওই লিকের কাজ কালকে সারা হবে। জলের টাইমিংটা আধ ঘন্টা করে আরও বাড়ানোর কথা বলা হয়েছে, 2 ঘন্টা করে। এবং 5 নম্বর বা 7 নম্বরের যে সমস্যা, সেটা একটা ক্রুশিয়াল সমস্যা হলো ওভার কানেকশনের জন্য, মানে যে কানেকশন দরকার তার থেকে বেশি ওভার কানেকশন হয়ে গেছে বলে জলটা পড়ছে না। একটা সেপারেট পাইপলাইনে কাজ চলছে, ওটা 1 মাস সময় লাগবে। যতদিন না হয় ততদিন পর্যন্ত এরা 2 ট্যাঙ্কার করে জল 5 নম্বর, 7 নম্বর বাঁশগড়িয়ার জন্য পাঠাবে।
কতক্ষণ ছিল আপনাদের পথ অবরোধ?
আমাদের মোটামুটি ধরুন 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টা বন্ধ ছিল।
আপনার নাম?
চন্দন আচার্য।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।